নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নারকেলের পুর দেওয়া পাটিসাপটা। খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় আর নারকেলের পুর দেওয়া পাটিসাপটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। পাটিসাপটা করা কিন্তু খুবই সহজ। যদি সঠিক মাপ আর পদ্ধতি ঠিক থাকে তাহলে পাটিসাপটা পিঠে করার মতো সহজ পিঠে আর নেই। একটাও ফ্রাই প্যানে আটকে যাবে না আর ভাজ করার সময় কিন্তু ভেঙেও যাবে না। দেখুন পিঠেগুলো আমার তৈরি করা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। পাটিসাপটা পিঠে করার জন্য আমি প্রথমে নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি স্বাদ অনুসারে তাতে আমি গুড় দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে গুড়টা জাল দিয়ে নিয়েছি। একটা মাঝারি সাইজের নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়াটা আমি এবার এর মধ্যে দিলাম। দিয়ে গুড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছোটো চামচের এক চামচ আমি ছোটো এলাচের গুঁড়ো দিচ্ছি আর হাফ চামচ ঘি দিচ্ছি। ঘি আর ছোটো এলাচের গুঁড়ো দিলে কিন্তু পুরটা খেতে খুব ভালো লাগে। নারকেলের পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি পাটিসাপটা করার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর চার চামচ ময়দা দিচ্ছি আর দু চামচ আমি চিনি দিচ্ছি। চিনিটাও আমি গুঁড়ো করে নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে এবার শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আমি দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে জল দিয়েও কিন্তু করতে পারেন। আরও একটু দুধ লাগবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আমার কিন্তু দু কাপ দুধ লেগেছে এখানে। দেখুন ঠিক এরকম হবে। এদিকে ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি হালকা। এক হাতা ব্যাটার দিয়ে এবার হালকা হাতে ঘুরিয়ে দিচ্ছি। আমার যেহেতু ননস্টিকের প্যান তাই আমি এর মধ্যে তেল ব্রাশ করলাম না, আপনারা কিন্তু হালকা করে তেল ব্রাশ করে নিতে পারেন।
এবার যখন একটু এরম শুকনো হয়ে এলো, এবার আমি নারকেলের পুরটা দিচ্ছি, দিয়ে হালকা হাতে ভাজ করে দেবো। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার হালকা করে এইভাবে ভাজ করে নেব। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। এইভাবে আমি প্রত্যেক কটা পাটিসাপটা করে নেব। তৈরি হয়ে গেল গরম গরম পাটিসাপটা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।